আবার ওয়াজ শোনার ব্যবস্থাপনাটাও অনেক উন্নত মানের হয়ে গেছে। প্রত্যেকের পকেটে পকেটে এখন মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন এসে পৌঁছে গেছে। এখন টু ডবল নাইন দুশো নিরানব্বই টাকা রিচার্জ করলে আপাতত আঠাশ দিনের জন্য হুজুর পকেটে চলে আসছে। কি ঠিক কিনা? লম্বা হুজুর, খাটো হুজুর, রোগা হুজুর, মোটা হুজুর, কালো হুজুর, ফর্সা হুজুর, কিছু জানলেও হুজুর, কিছু না জানলে হুজুর, এপার বাংলা ওপার বাংলা সব হুজুর আপনার পকেটে এখন প্যাকেজ করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যে হুজুরকে এলাকায় নিয়ে আসতে গেলে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা রেট, ওপার বাংলা থেকে নিয়ে এলে আরো বেশি টাকা রেট। সেই হুজুরকে আপনি পকেটে করে নিয়ে ঘুরে বেড়াবার সুযোগ পেয়েছেন মাত্র দুশো নিরানব্বই টাকা রিচার্জ করে। তো সুতরাং এখন আপনার পকেটে হুজুর, তো সুতরাং আপনি খুললেই পাচ্ছেন হুজুর, তো আর টেনশন নেই। তো সেই জন্য যে আবার নতুন করে যে কিছু শোনাতে হবে, নতুন করে যে কিছু শেখাতে হবে এমন কিছু আছে বলে তার আমার মনে হচ্ছে না। আজ মাহফিলটা খুব বেশি বেশি হচ্ছে, আর ওয়াজ শোনার ব্যবস্থাপনাটাও এত উন্নত মানের হয়ে গেছে। যদি আমরা মনে করি যে কিছু শিখতে চাই, তো আলহামদুলিল্লাহ নিশ্চিতভাবে আমরা শিখতে পাবো। ভালো ভালো ওয়াইজিনদের, ভালো ভালো বক্তাদের ক্যাসেটগুলো যদি শুনি, তবে একটু চেক করে শুনতে হবে, সব ভেজাল পাইল সব ঢুকে আছে তো একসঙ্গে। এই মোবাইল ফোনের ভেতরে সব রকম কোয়ালিটির লোক ঢুকে আছে, বুঝতে পারছেন তো? কে সিয়া মাসলাকের আপনার কি বলে সিয়া আকীদার মানুষ, কে আপনার আহলে হাদিস আকীদার মানুষ, কে আপনার কি বলে আহলে হাদিস হয়ে গেছে, কেউ আপনার সাফি মাসলাকের মানুষ, কেউ হাম্বালি মাসলাকের মানুষ, কেউ হানাফি মাসলাকের মানুষ, এই ইত্যাদি সব রকমের মাসলাকের মানুষ এক জায়গায় ঢুকে এখন আবার অনেক রকমের আবার কিন্তু ভেতর থেকে কাট ছাঁট করে কিছু প্লাস মাইনাস করে এখন মানুষের ভেতরে একটা সেই একটা মতবিরোধ বা একটা বিভ্রান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এই জন্য ওয়াজ শুনলেও একটু বুঝে সুঝে শুনবেন, যাতে করে সুন্নাতুল জামাতের অনুসারী হন বা হানাফি মাসলাকের মানুষ হন, হ্যাঁ এরকম একটু দেখে বুঝে ওয়াজ শোনেন, আপত্তি নেই, যাতে করে একটু হানাফি মাসলাকের মানুষ হন এরকম দেখে আপনি ওয়াজ শোনেন, আপত্তি নাই। তো যেটা বুঝাতে চাইছিলাম যে এখন মোটামুটি আমরা সব হুজুরি পকেটে করে নিয়ে ঘুরে বেড়াতে পারছি, যে এরপরে নতুন করে কিছু শুনতে হবে বলে আমাদের মনে হচ্ছে না। তবে হ্যাঁ, নিশ্চয় ইসালে সব দেওয়া ভালো, অবশ্যই দেবেন, নিশ্চয়ই দেবেন, ইসালে সবের অবশ্যই দরকার আছে। নবী বলেছেন ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনী মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ষাট বছর নফল ইবাদত করার থেকেও একটা দিনী মাজলিস হলো আল্লাহর কাছে উত্তম, আল্লাহর কাছে প্রিয়। তাহলে মাজলিসের গুরুত্ব আছে।
তো যে কথা বোঝাতে চাইছিলাম, জলসা মাহফিলের গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব আছে, নিশ্চয়ই আপনি জলসা শুনতে যাবেন। তবে একটা কথা, ছবিতে কাবা শরীফ দেখা আর ওখানে গিয়ে সচোখে দেখা, কাবা বাইতুল্লাহ তোয়াফ করা, দুটো কিন্তু এক নয়। দুটোর অনুভূতি কিন্তু এক আসবে না, অনুভূতি মজা কিন্তু আলাদা ব্যাপার আছে। ছবিতে দেখার ওখানে গিয়ে দেখা দুটো এক না। এই জন্য মোবাইলে জলসা শোনা আর এখানে এসে বসে বসে ওয়াজ শোনা দেখা, দুটো কিন্তু এক নয়। সুতরাং ভাইরা আমার, বাবাজিরা আমার, জলসা মাহফিলটা যখন আমাদের এলাকায় হবে আমরা চেষ্টা করব অন্তত কিছু সময়ের জন্য অন্তত গিয়ে অ্যাটেন্ড করার। কারণ আমরা যদি মাহফিলে গিয়ে বসি, নিশ্চয় আমরা সওয়াবের হকদার হব। আল্লাহ পাক আমাদেরকে সওয়াবের হকদার করবেন, সওয়াব থেকে আল্লাহ বঞ্চিত করবেন না। এই জন্য আমরা এরকম মাহফিলগুলো যখন হয় অবশ্যই চেষ্টা করব এই মাহফিলে গিয়ে বসার। বাড়িতে আমরা যেন সময় অতিবাহিত করব না, সময় যখন পাবো অবশ্যই আমরা এই মাহফিলে গিয়ে সময়টাকে অতিবাহিত করব। এই মাহফিলে গিয়ে যদি সময়টাকে অতিবাহিত করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট আমরা সওয়াবের হকদার হব ইনশাআল্লাহ। কারণ আমরা হলাম ইসলাম ধর্মের মানুষ, আমাদের ধর্ম হলো, একটু জোরে বলেন, ধর্ম হলো ইসলাম। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমাদের একটা ধর্ম আছে, এই ধর্মটা হলো স্বচ্ছ ধর্ম। কারণ কোরআন শরীফের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কি বলেছেন? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলছেন আমার কাছে মনোনীত ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেটা হলো ইসলাম ধর্ম। ইসলাম এমন একটা ধর্ম, টোটালটাই কিন্তু ইসলাম আমাদেরকে শিখিয়েছে, আর টোটালটাই মেনে নেওয়ার নাম হলো ইসলাম। কথা কিছু বুঝে আসছে? তো ইসলাম ধর্মটা হলো স্বচ্ছ ধর্ম। সারা পৃথিবীতে কম বেশি প্রায় সারা পৃথিবীতে কম বেশি প্রায় আপনার চার থেকে সাড়ে চার হাজার ধর্ম আছে। আমি কোন ধর্মকে